দিতে দিতে আমরা খুব লেট করে ফেলেছি, কেননা গাছ আমাদের নষ্ট হয়ে গেছিলো। এই কারণে গাছ কেবল নতুন করে বেড়ে উঠতেছে, আর অন্যদের পটল ওঠাই শেষ প্রায় বলা যায়। তো আপনারা যদি কেউ পটলের জমি করবেন বলে নিয়ত করেন, তাহলে আপনারা আলুর জমিতে যখন আমরা আলু রোপণ করি তখন পটলের জমি, অর্থাৎ কার্তিক মাসের দিকে আপনারা পটলের ডাল রোপণ করে দেবেন। সে ডালটার থেকে আপনাদের গাছ হবে। গাছটা রেডি করতে করতে আপনাদের চৈত্র বৈশাখ মাস হয়ে যাবে ঝাংলা দিতে দিতে, এবং বৈশাখের শেষের দিক থেকে আপনারা ইনশাল্লাহ পটল উঠাইতে পারবেন। বৈশাখের শেষ থেকে উঠতে শুরু করবে এবং জ্যৈষ্ঠ থেকে পুরা পটল উঠবে, আর অগ্রহায়ণ পৌষ মাস পর্যন্ত উঠতে থাকবে। এই কয়েক মাস শুধু যত্ন করবেন, স্প্রে দেবেন, মাঝে মধ্যে নিড়ানি দেবেন, সার দেবেন, শেষ, পটল চাষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এবার আমাদের যেহেতু পটল উঠাতে পারবো কিনা আল্লাহ ভরসা দেখি, তবু চেষ্টা করতেছি। তবে আশা রাখি আগামী বছর ইনশাল্লাহ পাবো। তো এখন আমি কথা না বলে আমি আমার জমি নিড়াতে শুরু করব। এবার বর্ষার কারণে তেমন সুরাহা করতে পারিনি আবাদের, কেননা নিড়ানি দেওয়া যদি না যায় জমিতে ঘাস বেশি হয়, আর ঘাস বেশি হলে আপনার আবাদ শেষ। আর এই জন্য আপনারা সবসময় সতর্ক থাকবেন, জমি আগাছা মুক্ত রাখা, পোকা মুক্ত রাখা। মাটি একটু শক্ত শক্ত আছে, তবু নিড়ানোর চেষ্টা করতেছি। তবু আগের থেকে মাশাল্লাহ এখন হয়েছে একটু ভালো নিড়ানোর জন্য। প্রথম তো ঘাস একদম টাকরের ওই পাশে হয়ে গেছিলো, কাদ দিয়ে দিয়ে কেটে কেটে গরুকে খাওয়াইছি। খাওয়ানোর পর আবার নিড়ানি দিছি, নিড়ানি দেওয়ার পর সার ইত্যাদি দিছি, দেওয়ার পর আবার বর্ষা। আর বর্ষার সময় আপনারা জমিতে একটু সার কম দেবেন, কেননা এই সময় যদি আপনারা সার দেন তাহলে আপনার জমিতে গ্যাস হওয়ার সমস্যাটা থাকবে। ইউরিয়াটা বেশি দেবেন না, ইউরিয়াটা বেশি দিলে গ্যাস হওয়ার সম্ভাবনা, ইউরিয়া ড্যাপটা বেশি দিলে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। আর পচড়া লাগবে গাছ যদি অতিরিক্ত ইউরিয়া এবং ড্যাপ পায়, নাইট্রোজেন পাওয়ার ফলে গাছে আপনার পচড়া ধরবে।
অতিরিক্ত তেজ হওয়ার কারণে পচড়া আক্রমণ করলে আপনার পটল উঠান তো দূরের কথা, পটলের জমি শেষ। এই কারণে পরিমিত মাত্রায় সার ইউজ করবেন, অল্প করে দেবেন কিন্তু ঘন ঘন দেবেন, কিন্তু একবারে আপনি বেশি দেবেন না পটলের জমিতে। পটলের জমিতে সার লাগে, মাঝে মধ্যে আপনাকে একটু একটু করে দেবেন, ছিটে দেবেন। যখন একটু দেখা যাচ্ছে জমির গাছের একটু আপনার বার কম, তখন একটু সার দেবেন, অল্প, ঘন ঘন দেবেন, অল্প করে দেবেন, বেশি দেবেন না। এই হচ্ছে পটল চাষের কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সহযোগিতা করবেন সবাই পরামর্শ দিয়ে, কেননা আমি আপনাদেরকে শিখাইতে আসিনি, আমি শিখতে এসেছি। আর আপনারা কমেন্ট করবেন যাতে আমি আপনাদের সাথে সংযোগ স্থাপন করতে পারি এবং আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করতে পারি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।